আজকে মাধ্যমিক 2021 সাল একুশের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য সংশোধিত নতুন সিলেবাস অনুসারে MCQ এবং SAQ একটি মডেল প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। তো যারা মাধ্যমিক দেবে 2021-এ তারা অবশ্যই এই ভিডিওটি দেখতে থাকো। তো এখন তো আমি লাইভ ক্লাসটা নিচ্ছি বা লাইভ আলোচনা করছি, তোমরা পরেও এই ভিডিওটি তোমরা দেখতে পাবে। তবে আমি যে কথাগুলো বলছি সেটা শুনতে পাওয়া যাচ্ছে কিনা সেটা কনফার্ম হওয়ার জন্য যদি কেউ অনলাইনে এসে থাকো তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাও। যদি কেউ অনলাইনে এসে থাকো তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাও যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। অনলাইনে যদি কেউ এসে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে একটু জানাও যে তোমরা আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা, তাহলে আমি এই প্র্যাকটিস সেটটা একটু আলোচনা করে নেব, বেশি সময় লাগবে না। প্লিজ একটু কমেন্ট করে জানাও যে তোমরা আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা। আচ্ছা চলো শুরু করি একটা একটা করে, আমরা বিভাগ ক থেকে একটু শুরু করি আজকে। আচ্ছা, thank you Tony Stark, thank you. আমি বুঝতে পেরে গেছি যে আমার কথাগুলো শুনতে পাওয়া যাচ্ছে। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হলো মাধ্যমিক প্রস্তুতি 2021-এর সংশোধিত নতুন সিলেবাস অনুসারে একটা MCQ এবং SAQর মডেল প্র্যাকটিস সেট। তো এটা হচ্ছে 36 নাম্বারের প্র্যাকটিস সেট, অর্থাৎ 36-এ 36 পাওয়ার জন্য এই প্র্যাকটিস সেটটি। প্রথমে তোমাদের থাকবে দেখো এরকম 14টি শর্ট কোশ্চেন, এরকম 14টি শর্ট কোশ্চেন থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরো এই অংশটা পুরো 14টি শর্ট কোশ্চেন থাকবে, যেটা MCQ। প্রথম কোশ্চেনটা যেটা রয়েছে দেখো, হিমবাহ গঠিত সঞ্চয়জাত ত্রিকোণাকৃতি ভূভাগকে বলা হয় স্কার, ক্যাটল, কেম না রসেমতানি। এখানে অবশ্যই উত্তরটি হবে কেম। তারপর দেখো, মাটির উর্বরক হলো ফেনল, সীসা, সিরামিক, কম্পোস্ট। এখানে উত্তর হবে কম্পোস্ট। যে শহর দুটি রাজ্যের রাজধানী সেটি হলো, এখানে উত্তর করা আছে দেখো চণ্ডীগড়। পরের প্রশ্ন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম লিওপার্গেল, অগস্ত্যকুটম, দোদাবেটা, ধূপগড়। এখানে উত্তরটি হবে দোদাবেটা। তারপর দেখো একটি অন্তর্বাহিনী নদী হলো পেন্নার, ভাইগাই, মান্ডবী, লুনি। আমাদের জানি যে আমাদের ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদী হলো লুনি, তাহলে এখানে উত্তরটি হবে লুনি। পরের প্রশ্নে চলে এসো যে একটি বহির্জাত শক্তির উদাহরণ অগ্ন্যুৎপাত, ভূমিকম্প, বায়ুপ্রবাহ, এখানে সবকটি। এখানে দেখো বহির্জাত শক্তি, এখানে বহির্জাত শক্তি বলতে বায়ুপ্রবাহকেই বোঝাচ্ছে, এখানে অগ্ন্যুৎপাত বা ভূমিকম্প এগুলো কিন্তু অন্তর্জাত শক্তি, এটি খেয়াল রাখবে। এখান থেকে এরকম কোশ্চেন আসার সম্ভাবনা প্রবল। নেক্সট দেখো বহির্জাত শক্তির মূল উৎস, এই কোশ্চেনটা, বহির্জাত শক্তির মূল উৎস আগ্নেয়গিরি, সূর্য, গিরিজনী আলোড়ন, ভূমিকম্প। সূর্য, অবশ্যই সূর্য। তারপর দেখো যে প্রায় সমতল মরুভূমির মধ্যে, প্রায় সমতল মরুভূমির মধ্যে বিক্ষিপ্তভাবে অবস্থিত কঠিন শিলাগঠিত টিলাগুলিকে কি বলা হয়? এখানে উত্তরটি হবে ইনসেলবার্জ। ঠিক আছে, এরপর রয়েছে দেখো একটি আকস্মিক বায়ু, এখানে একটি আকস্মিক বায়ু মৌসুমী বায়ু তো নয়, স্থলবায়ুও নয়, এখানে টাইফুন, টাইফুন হলো একটি আকস্মিক বায়ু। পরের প্রশ্ন, ভারতের যে রাজ্যের সীমানা সর্বাধিক, ভারতের যে রাজ্যের সীমানা সর্বাধিক রাজ্যের সঙ্গে সংযুক্ত সেই রাজ্যটি হলো মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ। এখানে উত্তর হবে উত্তরপ্রদেশ। চলে এসো শিলাময় মরুভূমি আলজিজিয়ায় যে নামে পরিচিত, শিলাময় মরুভূমি আলজিজিয়ায় যে নামে পরিচিত সেটা হলো রেগ। ঠিক আছে, এরপর 13 নম্বর কোশ্চেন, মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে বলা হয় ওয়াদি। ঠিক আছে, 13 নম্বর। এরপর চলে আসছি 14 নম্বরে, গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিযুক্ত অঞ্চলকে উত্তরপ্রদেশে কি বলা হয়? খাদার। সিম্পল কোশ্চেন, এই সিম্পল কোশ্চেনগুলোই আমাদের কিন্তু পরীক্ষার সময় অনেক মাথায় গুলিয়ে যায়। তো এইগুলো যতই একই রকমই কোশ্চেন হোক না কেন বারবার প্র্যাকটিস করলে কিন্তু তোমাদের মনে থাকবে বেশি, আর সেই জন্য এই কোশ্চেনগুলিকে বারবার তোমাদেরকে প্র্যাকটিস করতেই হবে। এরপর দেখো থাকে শুদ্ধ অশুদ্ধ, 6টি করতে হবে, 7টি থাকে, এখানে 6টি শুদ্ধ অশুদ্ধ উত্তর সহ করা রয়েছে। প্রথমে রয়েছে দেখো গাঙ্গেয় বদ্বীপ হলো, গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে অসংখ্য অশ্বক্রাকৃতির হ্রদ দেখা যায়। হ্যাঁ, এটা একদম ঠিক বা এটা সত্য। পরের প্রশ্ন, শুষ্ক ও শুষ্ক প্রায় অঞ্চলে ভি আকৃতির উপত্যকা দেখা যায়। এখানে খেয়াল রাখবে শুষ্ক অঞ্চলে কিন্তু ভি আকৃতির উপত্যকা নয়, শুষ্ক অঞ্চলে আমরা দেখতে পাই আই আকৃতির উপত্যকা। ঠিক আছে, আর আর্দ্র অঞ্চলে আমরা ভি আকৃতির উপত্যকা দেখতে পাই আর্দ্র অঞ্চলে। ঠিক আছে, শুষ্ক অঞ্চলে এই যে আই আকৃতির উপত্যকা এটা হলো ক্যানিয়ন।
ভি আকৃতির উপত্যকা, এটা হলো গিরিখাত। এই দুটোকে ভালো করে খেয়াল রাখবে। তারপর চলে এসো, ইনসেলবার্জের পার্শ্বদেশ অবনমন প্রক্রিয়া দ্বারা মসৃণ হয়, না এটা ভুল। তারপর রয়েছে কার্পাস চাষের জন্য উপযুক্ত হলো লবণাক্ত মৃত্তিকা। কার্পাস চাষের জন্য লবণাক্ত মৃত্তিকা একেবারেই নয়, একদম ভুল আনসার। তারপর রয়েছে শিল্প প্রক্রিয়াকরণে যে কাঁচামালের ওজন হ্রাস পায় তাকে অবিশুদ্ধ কাঁচামাল বলে, এটা ঠিক। ভারতের দীর্ঘতম জাতীয় জলপথটি গঙ্গা নদীর হলদিয়া থেকে এলাহাবাদ পর্যন্ত বিস্তৃত, এটা একদম ঠিক। জাহাজ চলাচলের নির্দিষ্ট সমুদ্রপথকে শিপিং লাইন বলে, না এটা ভুল। তো এরকমভাবে ছটি আছে, সাতটি থাকবে, যে কোনো ছটি তোমাদেরকে করতে হবে। এরপরে দেখো পরে রয়েছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ একটু দেখে নাও। শূন্যস্থান পূরণ রয়েছে বায়ুকার্যের প্রাধান্য সবচেয়ে বেশি দেখা যায় ড্যাশ অঞ্চলে। বায়ুকার্যের প্রাধান্য সবচেয়ে বেশি দেখা যায় উষ্ণ মরু অঞ্চলে। এখানে উত্তরটি হবে উষ্ণ মরু অঞ্চলে, এখানে উষ্ণ মরু অঞ্চলে উত্তরটি লিখবে। পরের প্রশ্ন, উষ্ণ মরুভূমি অঞ্চলে বায়ুপ্রবাহ পথে আড়াআড়িভাবে গঠিত বালিয়াড়িকে বলা হয় তির্যক বালিয়াড়ি। ঠিক আছে, এখানে উত্তর দেওয়া আছে, আমি এখানে অ্যান্সার কি করে দিয়েছি। তারপর রয়েছে দেখো সাহারায় আবরণহীন শিলাময় মরুভূমি কি নামে পরিচিত? না হামাদা, হামাদা। তারপর ভারতের মূল ভূখণ্ড পূর্ব দিকে 97 ডিগ্রি 30 মিনিট পূর্ব, 97 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা পর্যন্ত বিস্তৃত, এখানে উত্তর দেওয়া আছে। ঠিক আছে, ভারতকে পূর্ব পশ্চিমে ভাগ করেছে 80 ডিগ্রি 30 মিনিট পূর্ব। তারপর রয়েছে ভারতের সংযোগকারী ভাষা হলো ইংরেজি। আর কত সালে মানে ড্যাশ সালে ভারত সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়? এখানে উত্তরটি হবে 1950। এই গেল আমাদের শূন্যস্থান পূরণ। ঠিক আছে, এরপর দেখো পৃথিবীর পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম হলো কালীগণ্ডকী নদীর অন্ধ গালচি। এখানে তোমাদের কোনো অপশনালে যদি কালীগণ্ডকী লেখা থাকে তো কালীগণ্ডকীও লিখতে পারো, ঠিক আছে, বা অন্ধ গালচি। পৃথিবীর শুষ্কতম মরুভূমির নাম কি? চিলির আটাকামা। ভারতের বৃহত্তম মালভূমির নাম কি? দাক্ষিণাত্য মালভূমি। ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? কারাকোরাম। ভারতের বৃহত্তম উপহ্রদের নাম কি? চিল্কা। ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গটির নাম কি? কাঞ্চনজঙ্ঘা। কোন মাটিতে অধিক পরিমাণে ক্ষারকীয় অক্সাইড থাকে? উত্তর হচ্ছে মরু মাটি বা সিরোজেম মাটি। ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্প কেন্দ্রটির নাম কি? উত্তর হচ্ছে ট্রম্বে। ঠিক আছে, এখানে এক কথায় উত্তর 8টা থাকে, 6টা করতে হবে। এরপর লাস্ট রয়েছে দেখো বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও, বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। এখানে আনসার কি আমার কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তো একবার দেখে নিই যে মরুস্থলী, এখানে মরুস্থলী হবে অবশ্যই মৃতের দেশ, ঠিক আছে। তারপর হচ্ছে 2 নম্বর ভারতের ডেট্রয়েট, ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাইকে। তারপর 3 নম্বর রয়েছে দেখো আহমেদাবাদ, আহমেদাবাদ হবে ভারতের ম্যানচেস্টার। তারপর 4 নম্বর হচ্ছে ভারতের দীর্ঘতম সড়কপথ NH। তো এখানে থাকবে 4টা, এই 4টাই কিন্তু তোমাদেরকে করতে হবে। তো এই যে তোমরা এখন যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ, সেই পিডিএফটা কিন্তু অলরেডি আমার রিলিজ করা হয়ে গেছে। তোমরা ডিসক্রিপশানে এর লিঙ্ক পেয়ে যাবে। লাইভ শেষ হয়ে যাওয়ার পর আমি লিঙ্ক দিয়ে দেবো। তোমরা যদি মনে করো যে এই পিডিএফটা কিনবো মনে করো, তাহলে কিনতে পারো। এখানে দেখো 10টা প্র্যাকটিস সেট অলরেডি দেওয়া হয়েছে, অনেকেই নিয়েছেন, অনেকেই এই প্র্যাকটিস সেট ব্যবহার করছে। তবে এখানে প্রায় 400-র কাছাকাছি কোশ্চেন রয়েছে, এর বাইরে কোশ্চেন কিন্তু আসবে না। তো একটা সেট আমি আলোচনা করে দিলাম। তো এখন যদি আরও আলোচনা করতে যাই অনেক সময় লেগে যাবে। তোমরা দেখতে পাচ্ছ প্রচুর কোশ্চেন রয়েছে, প্রচুর কোশ্চেন রয়েছে। তোমরা এই কোশ্চেনগুলো করলে ডেফিনেটলি এখান থেকেই কোশ্চেন পেয়ে যাবে। খুব শীঘ্রই ক্লাস 12-এরও আমরা বের করছি বই, ইবুক, আর ভূগোল সাজেশনটাও আছে, এখানে ভূগোল সাজেশন রয়েছে। চেষ্টা করব পরীক্ষার আগে এই 5 নাম্বারেরগুলো আমি তোমাদেরকে নোটস হিসেবে দিয়ে দেওয়ার। 2 নাম্বারেরগুলো শুরু করেছি, 2 নাম্বারেরগুলো কতটা পারি দেখি। 2 আর 5টা, 2 5 3, তিনটা, 2 3 5, এই 3 ধরনের কোশ্চেনের অ্যান্সার যদি দিতে পারি আমি দিয়ে দেবো। চেষ্টা করছি, কতটা পারবো আমি ঠিক এখন বলতে পারছি না। আমি তোমাদেরকে কোশ্চেন দিয়ে দিলাম, এগুলো করলেই কিন্তু হবে। আজকে আর বেশি আলোচনা করছি না, একটা আলোচনা করলাম, যদি পরে মনে হয় আবার একটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আজকে 9 নাম্বার সেটটা আলোচনা করলাম, 10 নাম্বার সেট তোমরা দেখতে পাবে, এই যে এখানে 10 নাম্বার সেটটা রয়েছে, এটাই 10 নাম্বার সম্ভবত, হ্যাঁ এই যে 10 নাম্বার সেট, আজকে আর আলোচনা করছি না, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি চেষ্টা করছি একটা মক টেস্টের আয়োজন করার, যদি আমি একটা মক টেস্ট আয়োজন করতে পারি এটা খুব কাজে লাগবে। বেশ, আজকে এই পর্যন্তই। যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে টাটা। পরে দেখছি আমি নতুন নোট বানিয়ে আগামীকাল কিছু একটা দেওয়ার চেষ্টা করছি।